নমস্কার, আমাদের প্রাত্যহিক সমবেত অনুধ্যানে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা পরম পূজ্যপাদ রঙ্গনাথানন্দজী মহারাজের কিছু মূল্যবান বক্তব্য স্মরণ করছি। মহারাজ মনে করতেন সারা বিশ্ব আজ ভুগছে ভালোবাসাহীনতায়। প্রকৃত ভালোবাসা কি অনেকের তা ধারণাই নেই। তিনি বলেছেন, গোটা বিশ্ব আজ ভুগছে সেই মস্তিষ্ক শক্তির জন্যে যা প্রেমের শক্তিবিহীন। প্রেমের শক্তি মানুষকে পবিত্র করে, উন্নত করে, তার মস্তিষ্ক শক্তিকে করে গুণগতভাবে সমৃদ্ধ। প্রেম ও জ্ঞানের সুখী সম্মিলনে জন্ম নেয় প্রজ্ঞা। ভারতবর্ষে আমরা জগজ্জননীর পূজা করি আমাদের জাতীয় ধর্মীয় ঐতিহ্যের অঙ্গরূপে, কিন্তু এই পূজার যে একটা বাস্তব প্রয়োগের দিক আছে তা আমরা খতিয়ে দেখি না। পূজাটা আমরা একটা রীতি ও ঐতিহ্যগত ব্যাপার বলেই ধরে নিই। এর অন্তর্নিহিত যে ভাব তা আত্মস্থ করার চেষ্টা করি না। কিন্তু পাশ্চাত্যে ঈশ্বরে এই মাতৃভাব ক্রমবর্ধমান সংখ্যায় মানুষের অন্তর স্পর্শ করছে। তারা এর মধ্যে তাদের প্রাণের কথা শুনতে পাচ্ছেন। যদি আমাকে জিজ্ঞাসা করেন পাশ্চাত্যে সবচেয়ে বেশি ব্যবহৃত শব্দ কোনটি, যা সেখানকার মানুষ জীবনে, পরিবারে ও সমাজে সর্বাধিক ব্যবহার করে, তাহলে বলবো শব্দটি হলো লাভ, ভালোবাসা। সর্বত্রই কেবল লাভ, লাভ, লাভ। এটি কিসের ইঙ্গিত? মনস্তত্ত্ব বলবে, মানুষ যখন একটি বিষয় নিয়ে বেশি আলোচনা করে তখন বুঝতে হবে তার বা তাদের সেই বিষয়টি সম্বন্ধে যথেষ্ট অভিজ্ঞতা হয়নি। আপনি যদি একটি মূল্যবোধ উপলব্ধি করেন তবে আপনি সেটির বিষয়ে বেশি কথা বলবেন না, বলার প্রয়োজন বোধ করবেন না। পাশ্চাত্যে ভালোবাসার বা প্রেমের অভিজ্ঞতার সত্যিকারের অভাব। রাসেল খুব আন্তরিক ভাষার এই ভালোবাসার কথা, খ্রিস্টীয় প্রেমের কথা বলেছিলেন। তার মতে এই হলো বর্তমানে পাশ্চাত্য সমাজের সব কুভাবের প্রতিকার।
হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকরাও হৃদয়ে একটু নিঃস্বার্থপরতার, একটু পরার্থপরতার আশু প্রয়োজনের কথা বলেছিলেন। অন্য অনেক চিন্তাবিদও এই রকম ভাবনা ব্যক্ত করেছেন। উনিশশো উনসত্তর সালে আমেরিকার ওরিগন প্রদেশের পোর্টল্যান্ডে একটি কলেজের ছাত্রছাত্রী ও কর্মচারীদের সামনে বক্তৃতা দিতে গিয়ে আমি কথা প্রসঙ্গে আমাদের জীবনে একটু আত্ম নিয়ম অনুবর্তিতার প্রয়োজনের কথা বলেছিলাম। এতে অনেক ছাত্রছাত্রী উঠে দাঁড়িয়ে বলল, দেখুন স্বামীজি, আমরা এসবে বিশ্বাস করি না, আমরা কেবল ভালোবাসায় বিশ্বাস করি। কথাগুলি তারা যথেষ্ট ভদ্রতার সঙ্গেই বলেছিল, কিন্তু তার মধ্যে একটা দৃঢ়তা ও বিজয়ী মনোভাবের সুর প্রচ্ছন্ন ছিল। আমি মৃদু হেসে বললাম, দাঁড়াও দাঁড়াও, তোমরা ভালোবাসার কি জানো? তারা একটু হতভম্ব হয়ে এদিক ওদিক তাকাতে থাকলো। আমি বলে চললাম, একটু স্নায়বিক উত্তেজনা, সাময়িক আকর্ষণ, মনে মনে দুজনে কাছে আসা, ভালোবাসা সম্বন্ধে তোমরা এই জানো, কিন্তু ওটি প্রকৃত ভালোবাসা নয়। ওটি এই আছে এই নেই, এ সেই চিরন্তন প্রেম নয় যা দুটি আত্মাকে একসঙ্গে ধরে রাখে। প্রকৃত প্রেম অনেক পরীক্ষা, অনেক ঘাত প্রতিঘাত সহ্য করতে পারে। তোমরা কি এমন চিরন্তন প্রেম সম্বন্ধে কিছু জানতে চাও? তাহলে আমি তোমাদের একটা গল্প বলল বলবো। শুনে তারা সমস্বরে বলে উঠল, হ্যাঁ, গল্পটা বলুন, আমরা শুনতে চাই। তখন আমি সাবিত্রী সত্যবানের গল্পটি বললাম, যেটি প্রাচীন ভারতীয় একটি পৌরাণিক সত্য কাহিনী। পরের দিন আমরা সেই গল্পটি নিয়ে আলোচনা করব। নমস্কার।